স্যার স্যার, ওই যে একজন মুরব্বী আসতেছে, ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, এখানে বয়রা গ্রামটা কোনটা? বয়রা গ্রাম, বয়রা।
কয়রা? ও বাবু, কয়রা তো এই কুল নাই, তোমরা এই বরিশালে আইয়া কয়রা খুঁজলে হইবে?
আমি কি এমনি কয়রা বলছি? আমি এমনি কয়রা বলছি?
কলসি কলসি তো এ গ্রামে কেউ বানায় না। আমাগো গ্রামের দুই গ্রাম পরে কুমৈরের গ্রাম আছে, এই কুমৈরেরা কলসি বানায়। বাবু, তোমরা ভুল জায়গায় আইছো।
আমরা মনে হয় ভুল গ্রামে চলে আইছি, চল চলে যাই।
তুই যা, আমরা সঠিক গ্রামে আইছি। স্যারে কি কইছিলে? গ্রামের নাম বয়রা, এই গ্রামের বেবাক মানু কানে কম হনে বয়রা। এই মালটারে দেখি কি তোর মনে হয় মালটা কানে হনে? মালটা কি?
বয়রা।
বয়রা। বয়রা।